যদি আমাদের এই বাগদাদ এবং এই মিশর ছেড়ে দিয়ে আমাদের স্পেনের ইতিহাস নিয়ে আলোচনা করতে চাই, তাহলে এরকম কয়েক মাস ব্যাপী সেশন করা যাবে শুধু স্পেনের মুসলমানদের বিজ্ঞান চর্চার ইতিহাস নিয়ে। শুধু যদি আমরা আজ থেকে প্রায় যদি 900 খ্রিস্টাব্দের কথা বলি, 900 খ্রিস্টাব্দ মানে আজ থেকে প্রায় 1100 বছর, মানে 1100 বছর আগেকার কথা বলছি আমি। 1100 বছর আগে আমাদের রাজশাহী, 1100 বছর আগে আমাদের ঢাকা, 1100 বছর আগে আমাদের কলকাতা, 1100 বছর আগে লন্ডন, 1100 বছর আগের প্যারিস, 1100 বছর আগের নিউ ইয়র্ক এবং 1100 বছর আগের গ্রানাডা, 1100 বছর আগের কর্ডোভা। যদি তুলনা দেওয়া হয় তাহলে আজকের যেমন রাজশাহীর মফস্বল এবং চীনের বেইজিং, মানে চীনের বেইজিংটা হচ্ছে তৎকালীন যুগের গ্রানাডা এবং কর্ডোভা, আর রাজশাহীর মফস্বল সিটিটা হচ্ছে New York City, Paris, London. যদি আজ থেকে 1000 বছর আগের তুলনা দেওয়া হয় তাহলে অনেকটা এরকম হবে। আজ থেকে 1000 বছর আগে শুধু কর্ডোভা, যেটাকে আরবিতে বলা হয় কুরতুবা, এই কুরতুবা নগরীতে প্রায় 32টিরও বেশি বিশ্ববিদ্যালয় ছিল। 32টিরও বেশি বিশ্ববিদ্যালয় ছিল একটা শহরে। ওই শহরে 500টিরও বেশি বিদ্যালয় ছিল, মানে প্রাথমিক স্তরের বিদ্যালয় ছিল। আল হাকাম বিন আব্দুর রহমান সানি, যিনি দ্বিতীয় আল হাকাম নামে পরিচিত, তিনি 27টি প্রাথমিক বিদ্যালয় শুধু অনাথ এবং দরিদ্র বাচ্চাদের শিক্ষা দেওয়ার জন্য চালু করেছিলেন। এই উড়োজাহাজ, যে উড়োজাহাজে আমরা এখন উড়ে যাই, এই উড়োজাহাজ ওড়ার যিনি সর্বপ্রথম স্বপ্ন দেখিয়েছিলেন তিনি আব্বাস ইবনে ফিরনাস ছিলেন। উনি সর্বপ্রথম কর্ডোভা নগরীর বিখ্যাত রাজ মসজিদের মিনার থেকে নিজের শরীরে দুই ডানা লাগিয়ে মানুষকে শিক্ষা দিয়েছিলেন যে হ্যাঁ, মানুষ উঠতে পারে। এবং উনি ওই সময় ল্যান্ডিং করতে গিয়ে, মানে অবতরণ করতে গিয়ে মাজায় আঘাত পান এবং তিনি ওই সময় থিওরি দেন যে আমরা যদি কোনোদিন আকাশে উঠতে চাই তাহলে আকাশে ওরা ওই বস্তুর লেজ থাকতে হবে। এই জন্য সব বিমানের এখন লেজ আছে। এই লেজ থাকার থিওরি উনি দিয়েছিলেন। এবং উনি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম পানির ঘড়ি আবিষ্কার করেন। আবুল কাসেম আজ-জাহরাবি, উনি 30 খণ্ডের একটা বই লেখেন। আমি যদি বলি যে এখন আমরা যে সার্জারি করছি, মানে কাটা ছেঁড়া, হাত পেট কাটা, বুক কাটা সহ আরো শরীরের বিভিন্ন অংশ কাটা ছেঁড়া, এই কাটা ছেঁড়ার গবেষণার 90% যে ব্যক্তির বইয়ের উপর নির্ভরশীল সেটি হচ্ছেন আবুল কাসেম আজ-জাহরাবির 30 খণ্ডের উপর সার্জারির উপর লেখা উনি যে বই লিখে গিয়েছিলেন সেই বই। এবং আমি যদি বলি কর্তুবা বা কর্ডোভার পাশের নগরী গ্রানাডা, এই গ্রানাডার সর্ববৃহৎ লাইব্রেরিতে 6 লক্ষ বই ছিল। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে 6 লক্ষ বইয়ের লাইব্রেরির যিনি মালিক ছিলেন তিনি একজন শাসক, একজন খলিফা।
মানে একজন খলিফার ব্যক্তিগত আন্ডারে 6 লক্ষ বই। আর আমাদের এখনকার শাসকদের, এখনকার মুসলিম শাসকদের ব্যক্তিগত আন্ডারে হচ্ছে কি? মার্সিডিজ, মেব্যাক, BMW, Burj Al Khalifa, তারপরে হচ্ছে কোথাও কোনো প্রমোদতরী, কোথাও কোনো বিলাসী বিল্ডিং। আর তৎকালীন যুগের খলিফাদের প্রিয় বস্তু বা প্রিয় জায়গা ছিল লাইব্রেরি, নিজস্ব লাইব্রেরি। শুধু তাই নয়, জামে ইসবেলিয়া মানে ইসবেলিয়া নগরীর কেন্দ্রীয় জামে ইসবেলিয়া তথা ইসবেলিয়া নগরীর, মানে ইসবেলিয়া হচ্ছে স্পেনের, মানে বর্তমান স্পেন। তোমরা এখানে আরেকটু কথা বলি, তোমরা স্পেনকে চেনো কার নামে? মেসির নাম। তোমরা স্পেনকে চেনো রিয়াল মাদ্রিদের নাম। তোমরা স্পেনকে চেনো বার্সেলোনার নাম। তোমাদেরকে যদি আমি বলি কর্ডোভা, আমি যদি বলি কুর্তুবা, বা আমি যদি বলি গ্রানাডা বা গার্নাতা, তাহলে তোমরা চিনতে পারবে না। যদি বলি মেসির দেশ, তাহলে তোমরা চিনতে পারবে। যেই দেশ থেকে মেসিকে কিনে নিয়ে এসে কোটি ডলার দিয়ে আমরা খেলাচ্ছি, তাদের পেছনে হাজার হাজার কোটি ডলার ইনভেস্ট করছি, ওই দেশ, ওই মাটি, ওই অঞ্চল, ওই এলাকা, ওই দেশের গাছপালা, ওই দেশের ভূমি সব ছিল মুসলিম বিজ্ঞানী এবং মুসলিম ঐতিহাসিকদের চলাফেরা করার জায়গা। এবং পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, সবচেয়ে বড় গবেষণাগার, সবচেয়ে বড় জ্ঞান চর্চার নগরীগুলোর দুইটা নগরী হচ্ছে এই স্পেনে ছিল, একটা হচ্ছে কর্ডোভা এবং হচ্ছে একটা গ্রানাদা। পুরো স্পেন জুড়ে, পুরো স্পেনের অঞ্চল জুড়ে মুসলমানদের মাঝে জ্ঞান চর্চা ছিল। তার একটা অঞ্চল হচ্ছে ইসবেলিয়া, স্পেনের একটা নগরী হচ্ছে ইসবেলিয়া। এই ইসবেলিয়ার কেন্দ্রীয় মসজিদ জামে ইসবেলিয়াতে হাদিস এবং তাফসিরের দার্স দিতেন আবু বকর ইবনুল আরবি, গণিত এবং ফারায়েজের দার্স দিতেন আবু বকর আহমদ জুজাই জামে বালান্সিয়াতে, বালান্সিয়া একটা শহরের নাম। জামে মার্সিয়া তথা মার্সিয়া নগরীর মসজিদে হাদিস, ফিকহ এবং আরবি সাহিত্যের দার্স দিতেন আব্দুর রহমান ইবনে আবদুল্লাহ আল আজাদি। জামে মালাগা, যেটা আরবিতে মালাকা নামে পরিচিত, এই জামে মালাগায় উলুম উল-লুগা এবং ফারায়েজ পড়াতেন মোহাম্মদ বিন আহমদ আল গাসানি। এবং জামে গারনাতার কোলে পৃথিবীর জামে গারনাতা মানে গ্রানাডার কেন্দ্রীয় মসজিদের পার্শ্বদেশে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আবুল হাজ্জাজ ইউসুফ ইবনুল আহমারের আন্ডারে। আমি যদি এই বিশ্ববিদ্যালয়গুলোর আমরা যদি নাম দেখি, তাহলে আমরা একটা চমৎকার জিনিস দেখব যে নামগুলোর শুরুতে আছে যেমন জামে ইসবেলিয়া, জামে মার্সিয়া, জামে মালাগা, তারপরে হচ্ছে জামে কাইরাওয়ান, জামে জাইতুনা। জামে মানে কি? জামে মানে হচ্ছে তোমাদের মসজিদের সাইনবোর্ডে লেখা আছে জামিউ বাইতুল হামদ, মানে বাইতুল হামদ জামে মসজিদ। মানে জামে ইসবেলিয়া মানে ইসবেলিয়ার কেন্দ্রীয় মসজিদ, জামে গারনাতা মানে গ্রানাডার কেন্দ্রীয় মসজিদ, জামে জাইতুনা মানে জাইতুনার কেন্দ্রীয় মসজিদ।
এই জামে এই শব্দটা থেকে এবং এই মসজিদগুলোর এই দার্সগা থেকে একটা কথা স্পষ্টভাবে ফুটে ওঠে যে মুসলমানদের জ্ঞান এবং বিজ্ঞান চর্চার মূল কেন্দ্রস্থল ছিল মসজিদ, এবং জ্ঞান এবং বিজ্ঞান চর্চার প্রাথমিক স্তর, প্রথম স্তরে ছিল দিন চর্চা। মানে আজকে আমাদের যদি বাংলাদেশের এলিট শ্রেণীর কথা বলি, তাহলে বাংলাদেশের এলিট শ্রেণীর মাঝে তারা এটা মনে করে যে একজন, বা এটা বর্তমান উন্নত বিশ্বের একটা শিক্ষা হচ্ছে যে একজন মানুষ যদি দিনদার হতে চায় তাহলে কখনোই, একজন মানুষ যদি ভালো বিজ্ঞানী হতে চায় তাহলে কখনোই সে দিনদার হতে পারবে না। তুমি যাও ঢাকায়, ঢাকায় যারা নামি দামি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, নর্থ সাউথ অথবা ঢাকা ক্যান্টনমেন্ট অথবা ঢাকার নটরডেমে যারা পড়াশোনা করে, তারা দেখবা দিন থেকে একটু দূরে থাকতে পছন্দ করে। কেন? তারা মনে করে যে দিনদার ব্যক্তি কোনোদিন বিজ্ঞানী হতে পারে না। তারা দিনকে বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক মনে করে। কিন্তু আমরা যদি এইটা বলি যে বর্তমান পৃথিবী যেই বিজ্ঞানের উপর দাঁড়িয়ে আছে, বর্তমান পৃথিবী যেই উন্নতির উপর দাঁড়িয়ে আছে, বর্তমান পৃথিবীর উন্নতির যে ভিত্তি, এই ভিত্তিটা মূলত মুসলমানদের 1200 বছরের খেলাফত শাসনের উপর প্রতিষ্ঠিত, তাহলে কোনোদিন বেশি হবে না। বর্তমান পৃথিবী বিজ্ঞানের যে আসমানে পৌঁছেছে, এই আসমানের নিচে পৌঁছার যে ভিত্তি, যে মাধ্যম, এই মাধ্যমটা হচ্ছে আমাদের বাগদাদ, এই মাধ্যমটা হচ্ছে আমাদের স্পেনের গ্রানাডা, এই মাধ্যমটা হচ্ছে আমাদের স্পেনের কর্ডোভা, এই মাধ্যমটা হচ্ছে মিশরের দারুল উলুম। তাহলে কোনোদিন বেশি হবে না। কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। আমাদের মুসলিম শাসকেরা পাশ্চাত্যদের দ্বারা প্রভাবিত হয়েছেন, আমাদের মুসলিম শাসকেরা আমেরিকা, লন্ডন, ব্রিটেনের দ্বারা প্রভাবিত হয়েছেন। তারা জ্ঞান বিজ্ঞানের চর্চা ছেড়ে বিল্ডিংয়ের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন। জ্ঞান বিজ্ঞানের চর্চা ছেড়ে তারা বিলাসিতার চর্চায়, তারফি, উৎসাহ, আনন্দ, উৎফুল্লতার পেছনে মেতে গেছেন। জনগণের পেছনে টাকা খরচ করছেন যেন জনগণ আনন্দ উল্লাস করতে পারে, এবং ওই টাকা অর্জন করে ওই টাকাও ব্যয় করছেন আনন্দ উল্লাসের পেছনে। আজকেও যদি মুসলমানেরা, আজকেও যদি মুসলিম শাসকগণেরা বাইতুল হিকমার মতো একটা গবেষণাগার প্রতিষ্ঠা করতে পারে, গ্রানাডার মতো একটা গবেষণাগার প্রতিষ্ঠা করতে পারে, কর্ডোভা কুর্তুবা বা জামেয়া কুর্তুবার মতো একটা কর্ডোভা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারে, তাহলে আগামী 100 বছর পরে এই মুসলমানদের ভাগ্য নতুনভাবে লেখা হতে পারে। হয়তো এই মুসলমানদের নামের শুরুটা এভাবে হতে পারে যে বিশ্বের পরাশক্তি অমুক মুসলিম শাসক।